ফ্রেন্ডস, নতুন বছরের শুরুতেই বইমেলা স্টার্ট হয়ে গেল মেমারিতে, যেটা হয় ষোলোই জানুয়ারি থেকে, সেটা এবার এগিয়ে এসে ফিফথ জ্যান থেকে স্টার্ট হবে।
দেখো ফ্রেন্ডস, মেমারি বুক ফেয়ার তাড়াতাড়ি শুরু হচ্ছে। এই যে ভাড়া বাঁধা হচ্ছে,
তো তার জন্য প্রস্তুতি পর্ব মেমারি বাস স্ট্যান্ডেই হয়।
ফিফটিন একদম একটা জায়গা আছে দূরে বাজার পর্যন্ত,
তো আমি আগেও বলেছিলাম পুরনো ইয়েতে বছরে যে হবে।
ওখানে ব্যাংক আছে, ব্যাংক।
তারপর এরপর খাদ্য মেলা হবে, এটা পাঁচ থেকে পনেরোই জানুয়ারি চলবে, তারপর আঠেরো থেকে একুশ খাদ্য মেলা হবে।
আর এই যে পাঁচ তারিখ থেকে স্টার্ট, পনেরো তারিখ পর্যন্ত চলবে বুক ফেয়ার মেমারি বুক ফেয়ার।
তো যেহেতু মাধ্যমিক এগিয়ে গেছে, সেকেন্ড ফেব্রুয়ারি থেকে হচ্ছে, সেজন্য সমস্ত জেলা বইমেলাগুলোকে এগিয়ে দিয়েছে।
কারণ মাধ্যমিক পরীক্ষা সেজন্য দু তারিখ থেকে ওরা এগিয়ে দিয়েছে, কারণ জেনারেল হয় ষোলোই ডিসেম্বর থেকে, জানুয়ারি থেকে, ষোলোই জানুয়ারি থেকে হচ্ছে তোমার চব্বিশ জানুয়ারি পর্যন্ত।
দিয়ে তারপর মনে হয় যত সম্ভব কলকাতা বুক ফেয়ারটা শেষ করে তারপর মাধ্যমিক, নাহলে তো একটা হ্যাম্পার হয়, এরকম ব্যাপার স্যাপার হয়তো, মানে যেটা শুনলাম সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সেই জন্য পাঁচ তারিখ স্টার্ট। এটা শেষ হওয়ার পর আঠেরোই জানুয়ারি থেকে আবার একুশ তারিখ পর্যন্ত চলবে খাদ্য মেলা, ঠিক আছে।
তো ভাড়া বাঁধাটা হচ্ছে এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি একটা কাজে গেছিলাম বাস স্ট্যান্ডে, এরপর শুরু হয়ে গেল এই যে ইনগ্রেশনের দিন চলে এলাম ফিফথ জ্যান, কারণ আমাদের প্রতিটা স্কুল মেমারি পৌরসভার আন্ডারে ইনভাইটেড থাকে। তো আমরা এসেছিলাম, এসে তোমার welcome করছে ঘোড়া নাচ দিয়ে সমস্ত অতিথি অভ্যাগতদের। ভীষণ ভালো লেগেছে, সেটা আমি শর্টসের মাধ্যমেও তোমাদেরকে দিয়েছি। দেখো কি সুন্দর, মানে একটা ইউনিক, প্রতি বছরই কিছু না কিছু থাকে। তো এবছর এটাই শেয়ার করলাম। এই যে সব মহিলারা কলসি নিয়ে তারাও নৃত্য দেখাবে। এবার স্টেজ এটা সাজানো হয়েছে, বিবেকানন্দ স্টেজ করা হয়েছে এটা। তো এখানে পৌরপিতা যে আছেন তিনি নারকোল ফাটিয়ে পুরো মঞ্চটা প্রদক্ষিণ করে উনি ইয়ে করবেন, মানে এটা উদ্বোধন করবেন। তার সাথে আরও তার কাউন্সিলররা থাকবে, সব থাকবে। তো এই যে দেখতে পাচ্ছ এই মঞ্চ চারপাশটা দেখুন, এখনও চলছে, পুরো বুক স্টল এখনও সেজে ওঠেনি, কাজ চলছে। তো আবার যখন ভালোভাবে আসবো দেখতে সাজানো হয়ে গেলে তখন আবার পারলে শেয়ার করে দেবো। এই যে পৌরপিতা উনি নারকোল ফাটিয়ে জলটা দিয়ে পুরো প্রদক্ষিণ করছে, তার সাথে ভাইস পৌরপিতা রয়েছেন, মানে ভাইস কাউন্সিলর আর কি, vice chairman, sorry vice chairman. এবং উনি সমস্ত দুস্থ মানুষদের যাদের ন্যূনতম মাথার ওপর ছাদ যাদের নেই তাদের একটা ছাদ যেন হয় সে স্বপ্নে। হ্যালো হ্যালো হ্যালো, চলে এসেছি আমি PAPIA তোমাদের কাছে ভ্লগ নিয়ে, নতুন ভ্লগ নিয়ে। তো এটা নিউ ইয়ার চলে গেল, নিউ ইয়ার সেলিব্রেশন চলে গেল, বার্থডে সেলিব্রেশন চলে গেল। তোমরা অনেক উইশ করেছো, আমি খুব খুশি, খুব হ্যাপি। এইভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর করে ভালোবেসে যেও। আর একটা কথা সেটা হচ্ছে যে বইমেলা বলেছিলাম স্টার্ট হবে দু হাজার চব্বিশ সালের Memari book fair, fixed date থাকে। তোমার একটা চড়বড় করে আওয়াজ শুনতে পাচ্ছ? শোনো, আচ্ছা বলছি, ওয়েট, তার আগে আমি একটু স্পিচ দিয়ে নিই, মানে আমার তো বকাই কাজ, কিছু করার নেই। তো ব্যাপারটা হচ্ছে যে চব্বিশ সালের যে মেমারি বুক ফেয়ার ষোলোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি, সরি ষোলোই জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি পর্যন্ত এই যে পিরিয়ডটাতে এভরি ইয়ার হতো। যেহেতু এই বছর তোমার মাধ্যমিক এগিয়ে গেছে, সেকেন্ড ফেব্রুয়ারি খুব সম্ভবত স্টার্ট হচ্ছে, সেই জন্য প্রতিটা বুক ফেয়ার এগিয়ে গেছে। কলকাতা বুক ফেয়ারও এগিয়ে গেছে এবং কলকাতা বুক ফেয়ারের আগে জেলার বুক ফেয়ারগুলো ওই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছে, সেই জন্য এটা পাঁচ তারিখ থেকে হচ্ছে। আমি মনে হয় আগে বলেছিলাম, মানে দু হাজার তেইশের ভিডিওতে কোনো একটা ভিডিওতে ছয় বলেছিলাম, হ্যাঁ ছয় ছিল, কিন্তু ছয়টা এগিয়ে ওরা পাঁচ তারিখ থেকে স্টার্ট করেছে, পনেরোই জানুয়ারি পর্যন্ত চলবে। পাঁচ তারিখে ইনোগ্রেশন হলো, সেইটাই তোমাদের ক্লিপিংসটা এই আমার এই স্পিচ দেওয়ার আগে দেয়া হয়েছে, দেখে নিও ইনগ্রেশনটা। প্রতিটা স্কুলকে ইনভাইট করা হয়, যেহেতু বুক ফেয়ারটা তোমার পৌরসভার আন্ডারে হয়, মিউনিসিপ্যালিটির আন্ডারে, এবং আমার স্কুলটা মিউনিসিপ্যালিটির আন্ডারে, বুঝতে পেরেছো? আমার আমার স্কুলটা পুরো একবারে যেখানে হচ্ছে বাস স্ট্যান্ডে একবার সেন্টারে আর কি। হুম, তো সেইখানে তোমার ভীষণভাবে প্রতিটা স্কুল, মেমারি পৌরসভার প্রতিটা স্কুল তোমার ইনভাইটেড থাকে, ঠিক আছে। এবং পৌরসভা ভীষণভাবে আমাদের প্রতিটা স্কুলের সঙ্গে ভীষণ অঙ্গাঙ্গিভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কথা জড়িয়ে যাচ্ছে, কিছু মনে করো না, অনেকে ভাববে আমি কিছু এত কথা বলতে পারি না, যেভাবে ভাবুক সেটা don't mind. এবার হচ্ছে জড়িয়ে যাচ্ছে কথাটা, কিছু মনে করো না, কারণ আমি একটু চুলবুলি, একটু তাড়াতাড়ি করে কথা বলি, ওকে? আমি এরকমই বরাবরই, ঠিক আছে? একটা কথা আছে জানো তো, যে যাকে ভালোবাসো তার সবটুকু দিয়ে ভালোবাসবে, তার খারাপটাও নেবে, তার ভালোটাও নেবে। তুমি যাকে পছন্দ করো তার সবটুকু দিয়ে পছন্দ করবে, ভালো নেবে খারাপও নেবে, তাই না? সমালোচনা তো হতেই থাকে, হোক না, অসুবিধা কি আছে? খোদ মহাপুরুষরা বাদ যায়নি, তো আমি তো একটা সামান্য ছোট্ট এইটুকু মনীষী একটা, আমি কি বাদ যাব? অসুবিধা নেই, তারা যদি আনন্দ পায়, শান্তি পায়, করুক। তো ফরগেট it ছাড়ো, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে কি কথাটা বলছিলাম, ও পৌরসভার এইটা কথা বলছিলাম। তো ইনভাইটেড ছিলাম আমরা, প্রতিটা ইয়েতে যাই। পেঁয়াজটা কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন একটু ছাড়াতে ছাড়াতে কথা বলি, কারণ নরম হয়ে যায় আর চোখ জ্বালাও করে না, এটা আমি বরাবর করে আসছি। হ্যাঁ, তো এবার কি হচ্ছে, সেই গেছিলাম আমরা আর কি ওইটাতেই সবাই মিলে। এবার পরবর্তীকালে তখনও কিন্তু তোমার দোকানগুলো না ইয়ে হয়নি, পুরোপুরি সাজিয়ে উঠতে পারেনি, বুঝতেই পারছো তোমরা ভিডিওটা দেখে বা পারবে।
তো সেই জন্য আর কি আমরা পরে আবার ভালো করে যাব। আর আমি বেশিক্ষণ থাকতেও পারলাম না, আমার কলিগসরা সব ছিল, তারা তো একদম মেমারিতেই বাড়ি তাদের, তারা ছিল। আমি তো ট্রেনে করে আবার বাড়ি আসি, ছেলে আবার স্কুল থেকে আসবে, এসে আবার তারপরের ট্রেনে খাওয়া দাওয়া করে পরের ট্রেনে পড়তে হবে। বাড়িতে কেউ থাকে না, বর নেই, ও তো কাজের সূত্রে বাইরে ভালো করেই জানো, লিমিটেড টাইমে আসে, ফ্যামিলিকে একটু টাইম দেয়, ফ্যামিলিকে সামলে আবার বেরিয়ে যায়। পুরুষ মানুষ যারা কর্মঠ, যারা সংসারকে আগলে রাখে, তারা এরকমই হয়। তো যা হোক, এবার যে যার কাজে নিউ ইয়ার সব ব্যস্ত হয়ে পড়েছে, সেই জন্য আমাকে আসতে হয়েছে ছুটে ছুটে যে না এবার আমি আসি, তোমরা এনজয় করো। ওরা তো তোমার ইয়ে পাঠিয়ে দেয় আমাকে, ফটো ফটো সব পাঠিয়ে দেয়। বুঝতে পারছো আমি কীভাবে ভিডিও করছি? হ্যাঁ, নতুন স্ট্যান্ডে একদম ফ্রি পুরো, আর কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমি তো খুব হ্যাপি তোমাদের এই ভালোবাসা, এই যে এই যে অ্যাচিভমেন্টের ছোটো ছোটো অ্যাচিভমেন্টগুলো করতে পারছি, ভীষণ খুশি, সব তোমাদের জন্য। হুম, তো আরও চাই তোমাদের ভালোবাসা, এইভাবে ভালোবাসার মানে ভালোবেসে যাও, শক্ত করে হাতটা ধরে রেখো। চেষ্টা করব আরও তোমাদের নতুন কিছু দেওয়ার, হ্যাঁ যতটা পারি চেষ্টা করি। হ্যাঁ, এবার একা হাতে সব কিছু সামলে বলো না, সবটুকু তো জানো, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো তাহলে এখন আর বেশি বক বক করবো না, কি করছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখবে কি করছি, ওয়ান সেকেন্ড। সি, হ্যালো, এই যে আমি এখনো খুব একটা ভালো অ্যাঙ্গেল করতে পারি না, শিখছি, চেষ্টা করছি। এরকম টুকে দিয়ে দিয়ে কথা বলছি। এই দেখো হাঁসের ডিম আর আলু দিয়ে একটা ঝোল ঝোল মতো করবো, এটা কিন্তু রাতে, ওকে। আর আজকে রাতে যেহেতু আটা কম ছিল সেই জন্য আমি আজকে রুটি আর করিনি, আজকে একটু ভাত করে নিচ্ছি। এই যে চাল ভেজানো আছে দেখো, এবারে ভাতটা বসাবো, ব্যাস ছেলের হয়ে যাবে। আর ওর জন্য আমি সিদ্ধ খাবো হাঁসের ডিম, আর ছেলে হাঁসের ডিম পছন্দ করে না, ওর জন্য এই যে পোলট্রির ডিম, ওটা আমি অমলেট করে দিয়ে দেবো, ও অমলেটটা বেশি পছন্দ করে, ঠিক আছে। আমার বড় তাই, মানে বাপ বেটা দুজনেই সমান। তো চলো করে বেশি বক বক করবো না, টাটা, এখন রাখছি। চলে এসেছি আবার। এটা আমার ডিম গোলা গ্লাস, বেটু খাবে অমলেট, সেই জন্য এটাই গুলছি। এই যে, এই দেখো, দেখতে পাচ্ছ, অল্প দু এক কুচি পেঁয়াজ, পেঁয়াজটা কম খায়, ওকে। একটা জিনিস দেখবে, সি, টাক পড়ে গেছে, মানে টাক পড়ে গেছে মানে আমার ছোটোবেলা থেকে এই জায়গাটায় চুলটা কম, ঠিক আছে? কেন জানি না, মাও বলতো যে বরাবরই চুলটা কম, মানে এটা যখনই আমি আসলাম তা এই জায়গাটা অটোমেটিক ফেটে যেত, কেন হতো বুঝতে পারতাম না, বুঝেছো? তো এখন আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে তো এটা হচ্ছে, ঠিক আছে, কিছু করার নেই, সবই মেনে নিতে হবে, তাই না? তো তাহলে চলো রান্নাটা করে নিই, অমলেটটাকে ভেজে নিই, তারপরে হাঁসের ডিম্ব ফিস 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 ভাজবো, ভেজে তারপর প্লেন একদম আলু দিয়ে করবো, কিছু করার নেই, আজ কিন্তু একটু আলু খাবো, বকতে পারবে না কিন্তু তোমরা, ওকে? চলো করে নিচ্ছি, চলো ভেজে নিচ্ছি, ওকে? তেলটা ঢালতে হবে, ঢালা হয়নি, দেখো অল্প আছে আর ঢালতে হবে। চলো এখন আর ঢালছি না, পরে সময় সুযোগ করে ঢালবো। আমার তেল ঢালার জন্য এই যে এটা হাত থেকে পড়ে গিয়ে দেখো ভেঙে গেছে, একটা নিতে হবে। দেখো বড় হয়ে গেল, পাটিসাপটার মতো হয়ে যাবে। এটা আমি আমার শ্বশুর বাড়ি থেকে শিখেছি, ছুচুর বাড়ি, ছুচুর বাড়ি থেকে শিখেছি, বুঝতে পেরেছো? আমার শাশুড়ি মা দেখিয়েছিলেন, শাশুড়ি মা দেখিয়েছিলেন ঠিক আছে, তার আগে ফার্স্ট দেখিয়েছিলেন আমার হাজব্যান্ড, ও খুব ভালো এইরকম তোমার পাটিসাপটার মতো করতে পারে, ঠিক আছে? তো বিয়ের পরপর তো আমি যেতাম ওখানে, যেহেতু আমার তখন ট্রান্সফার হয়নি, প্রথম প্রথম চাকরির পর ট্রান্সফার হয়নি বিয়ের পরপর, তো সেই জন্য আমি ওই উইকেন্ডে যেতাম, শনিবার যেতাম, রবিবার থাকতো, সোমবার আবার ভোরে। সেসব গল্প পরে বলবো আস্তে আস্তে, এই তো সবে ইউটিউব জার্নি স্টার্ট হলো, তোমরা তো আছো, সব আস্তে আস্তে জানতে পারবে। তো আমি যেখান থেকে ইউটিউব জার্নি স্টার্ট করেছি সেখান থেকেই গল্পটা বলবো, সব কিছু বলবো, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। তো তারপর তোমরা অ্যাজ it is একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখতে থাকো, তখনই বুঝতে পারবে যে কি বৃত্তান্ত, কি চলছে, কি আমি বলছি, কি দেখাচ্ছি, ওকে? বোঝাতে পারলাম তো? চলো এটা হয়ে গেছে। একটু কড়া খায় আমার ছেলে, এই জন্য দেখো, এই দেখো এই দেখো পাটি সাপটার মতো হয়েছে, দেখেছো? এইবার আর একটু তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে আচ্ছা হাতটা ধুয়ে নিই, কারণ আমি এগুলো খুব ইয়ে করি, হাত ধুয়ে ধুয়ে সব কিছু, কারণ যেহেতু তোমার আশা ইয়ে ছুলাম খুন্তি, সেটা হাত ধুয়ে একটু তেলের মধ্যে অল্প একটু হলুদ দিলাম। দিয়ে এরপরে আমি এই আন্ডাগুলো ছেড়ে দেব। তাহলে কি হবে বলো তো? তাহলে বেশ একটু লাল লাল হবে। আরে লাল লাল ভাজা ডিম দেখতে বেশ ভালো লাগে, তাই না? বুঝতে পারছো? এই যে এবার দেখো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ওই তেলেতেই একটু টেলে নেবো, মানে একটু হালকা ফ্রাই করে নেব, ঠিক আছে? তবেই না তরকারি টেস্ট হবে, তাই না বলো? যেহেতু এটা রাতে করছি, একটু হাতে সময় আছে, সেই জন্য একটু এইভাবে করছি, বুঝতে পেরেছো? সকালের দিকে একদম পুরো ঝটিকা সফর চলে, হয় না। তো এটা ভেজে নি। দেখো আলুগুলো তুলে রেখে এবার তেজপাতা আর গোটা জিরে দিলাম ফোড়ন দিয়ে, ধোঁয়াটা কেটে গেল, মানে যেটা ফেনা হয় কেটে গেল, তার মানে রেডি। এরপর আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ওকে, ঠিক আছে, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এরপর দেবো আমি একটু, হাতটা মুছে নিয়ে কিন্তু নুন দিচ্ছি, এই যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে কি হয় বলো তো, খুব তাড়াতাড়ি জলটা মানে ছেড়ে বেরিয়ে আসে, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়, বুঝেছো? এগুলো আমি রান্নার চ্যানেলগুলো দেখতে দেখতে, রান্নার ভিডিও দেখতে দেখতে অনেক বড় বড় শেফের কাছ থেকে এই টিপসগুলো ছোটোখাটো আমি নিয়েছি। তারা তো কিছু শেখানোর জন্য বলে যে এগুলো করলে ভালো হয় আর কি, তো ভালো জিনিসটা নিতে তো হবেই বলো, তাই না? আর কিছু কথা দেখবে বলতে বলতে সরবর হয়ে যায়, মানে কি বলতো, মানে চলে আসে, মানে চলতি কথা চলে আসে। অনেকে আবার সেটাকে ভাবে ওর নিজস্ব কথা, বুঝতে পেরেছো? অনেকে ভাবে নিজেকে বিশাল ইম্পর্টেন্স দেয়, সেটা খুঁড়িয়ে বড় হওয়া আর কি বলবো আর, চলো ইম্পর্টেন্স কোথাও পায় না। একটু যদি বলে নিজের মনের আক্ষেপটা মেটাতে পারে, মেটা সব, নো প্রবলেম। বলে যদি শান্তি পায়, লিখে যদি শান্তি পায়, করুক। চলো এটা হয়ে কেন নুনটা দিলাম, কারণ টমেটোটা নরম হয়ে যাবে, তোমরা সবাই জানো এটা, তবু আমি বলে দিলাম। তাহলে ভেজে নিই, তারপরে মশলা আবার বাটা থাকে এটার মধ্যে, জানো তোমরা। এই যে নুন আর হলুদ দিয়ে আমি, নুন না হলুদ আর তেল দিয়ে প্রিজার্ভ করে রাখি, অ্যাজ it is একই রকম থাকে, বহুদিন থাকে, মানে তুমি সাত দিন রাখতে পারবে, একদম সেম থাকবে, গন্ধ কালার স্বাদ একবারে অ্যাজ it is একই রকম থাকবে। করে দেখতে পারো, আমি আগেও বলেছি আমি এইভাবেই করি। এই দেখো ভাজা মশলা দিয়েছি, ভাজা মশলাটা আমার শেষ হয়ে এসছে, এই সানডে ইচ্ছা আছে বানিয়ে নেওয়ার। আর হলুদ দিয়ে দিয়েছি মাপ করে, আর নুনও দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো যখন আমি জল দেবো, গরম জল আর কি দেবো, তখন এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর তোমরা জানো আমি আলু সিদ্ধ করি একটু নুন দিয়ে, অতএব সেইভাবেই আমি দিই। আর এইবার দেবো যেটা, সেটা দাঁড়াও দেখতে পাবে, এটা আমি ঢালি না, পাতা হিসেবে আনি, তার কারণ হচ্ছে মানে গন্ধটা চলে যাবে। এই যে আমি এভারেস্টের এই শাহি মশলাটা ইউজ করি, মানে গরম মশলা, তো এটা একটুখানি দিয়ে দিলাম কষানোর সময়, এতেই তোমার বেশ অনেকটা টেস্ট এনহ্যান্স করে জানো। তো চলো মাখিয়ে ইয়ে করে নিই, মিলিয়ে নিই। এই যে, ওহো, বুঝতে পারছো তেল ছাড়ছে, বুঝতে পারছো? এই যে, ঠিক আছে, দেখো তেলটা ছাড়ছে, এই দেখো, ঠিক আছে। তো এইবার এগুলোকে মিশিয়ে দিই। অলমোস্ট আলু সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি সিদ্ধ করে জল ফেলে দিয়েছি কিছুটা, সেই জন্য আমি একবারে আলুগুলো আবার দিয়ে দিই, দিয়ে একটু মিলিয়ে নিই। এই দেখো কালারটা দেখো কি সুন্দর ভাজার এসছে ডিমের হলুদ মেশানোর জন্য, লাল লাল। কতটা ক্যামেরা এলো আমি বোঝাতে পারবো না, মানে মানে বুঝতে পারছি না তোমরা কতটা বুঝতে পারছো বা বোঝাতে পারলাম। তো খালি চোখে কিন্তু মানে অফ ক্যামেরা ভালোই লাগছে, অনেস্টলি বললাম। তো এইবার গরম জল দেব, হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই যে আমার ইলেকট্রিক কেটেলে করে নিয়েছি। ওহো, আর এই ফিল্টারের জল ইউজ করি বুঝলে, দেখেওছো তোমরা, অ্যাকোয়াগার্ডের জল ইউজ করি আমি। আর একটু দিই, ব্যাস। এবার একটুখানি সিদ্ধ হবে, তার জন্য ঝোলটা একটুখানি টেনে নেবে।
আর মিষ্টির জন্য দেব আমি হালকা একটু মিষ্টি আমি দিই, হালকা, তার জন্য আমি চিনি ইউজ করব না। কি ইউজ করব? স্টিভিয়া, এই যে সুগার ফ্রি গ্রিন স্টিভিয়া, আমি এটা ইউজ করি। এটা কিন্তু ভেবো না যে কোনো প্রমোশনাল ভিডিও বলে দিচ্ছি, যদিও আমি খুব ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটার। হালকা একটুখানি, হ্যাঁ কয়েক দান এতেই হয়ে যায়, দিয়ে দিলাম। কিন্তু তবুও কিছু গাইডলাইন্স তো থাকে, সেই জন্য বলে দিলাম, মিলিয়ে নিলাম। এইবার এইগুলো সব দিয়ে দেবো। সিদ্ধ ডিম দিলাম, আর বেটুর এই যে পাটিসাপটা ডিম দিলাম, ঝোলেতে দিয়ে একদম ফুলে ওঠে, খেতে খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, মানে বাপ বেটা দুজনেরই খুব পছন্দ। দেন কি করব, লিড ঢাকুন্তি অ্যান্ড গ্যাস কমন্তি, মানে কমিয়ে দিলাম। ওকে, একটু ইয়ে হোক। আর এই যে আওয়াজ হচ্ছে, চিমনি অফ করে দিলাম, ঠিক হয় না? তো চলো, যখন হয়ে যাবে তোমাদের কাছে আবার আস। টান টান, এই দেখো, দেখেছো চুটুর পুটুর চুটুর পুটুর করে কেমন আওয়াজ হচ্ছে, শোনো, শুনছো? চুটুর পুটুর চুটুর পুটুর। তো এই দেখো, এই যে সিদ্ধ হো গয়া। ওয়াও, ক্যা বাত ক্যা বাত। নামাবো কিভাবে আজকে তোমাদের দেখিয়ে দিই, যেহেতু আমার ফ্রি হ্যান্ড, কোনো ক্যামেরা ধরতে হচ্ছে না, সেই জন্য তোমাদের আমি মনের সুখে ভিডিওটা দেখাতে পাচ্ছি। তো এই যে গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, এইবার এইটাতে রাখবো, এটা আমি চাপিয়ে দিই এই যে পাত্রটা, তারপর এই যে এটা ঢেলে দিলাম। এই যে ঢেলে দিলাম, এই যে ফুটে উঠবে তলাটা, তোমার তরকারি কখনো কি বলতো নষ্ট হবে না, মানে বলতে গেলে মানে এটা খুব ভালোই আর কি, নষ্ট হবে না। এই তলাটা ফুটে গেল, অফ করে দিলাম। ওকে, তাহলে বুঝতে পারলে? একবার ফুটিয়ে নিয়ে আমি আগেও তোমাদের ভিডিও বলেছি, তো এটা ফাইনালি দেখিয়ে দিলাম, দেখাতে পারলাম শুধুমাত্র তোমাদের জন্য। চলো, ভাতটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম, ভাতের মাঠটা গেলে নি, দিয়ে আমরা ডিনারে বসে পড়বো। তোমরা নিয়ে নাও, এখন তাহলে আসছি।